গত দুইবার দুদকের সামনে প্রেস ক্লাব থেকে মার্চ টু দুদক এবং সাথে সাথে এরপরে দুদকের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছি উপদেষ্টাদের সিএস সিএসদের বিচারের দাবিতে। আমরা স্পষ্ট বলতে চাই, যখন আমরা রক্ত দিয়েছি, আমরা জুলাই গণ অভ্যুত্থানের অংশীদার ছিলাম। আমাদের বারো জন নেতাকর্মী নির্মমভাবে জুলাই গণ অভ্যুত্থানে প্রাণ হারিয়েছিল, অসংখ্য নেতাকর্মী আহত হয়েছিল। সেই রক্তের কাছে আমরা কিন্তু এখনো ঋণী। অতএব যারা জুলাই আন্দোলনের সাথে, যারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে গাদ্দারি করবে, বাংলাদেশ যুব অধিকার পরিষদ তাদের সাথে কোনোদিন আপোষ করবেন না। আমরা যখন আসিফ মাহমুদ সে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিল, তখন আমরা বলেছিলাম ছাত্ররা যেমন আন্দোলন সংগ্রাম করেছিল, অনেক যুবক এই আন্দোলনে আহত হয়েছিল, প্রাণ হয়েছিল। তোমার উচিত হচ্ছে যুবকদের সাথে বসা। আপনি যুব সংগঠনকে চিনেন না। আমাদেরকে আসিফ মাহমুদ স্পষ্ট বলেছিল, যুবকদের নিয়ে আমার মন্ত্রণালয়ে কোনো কাজ নাই। অথচ আপনি দুর্নীতি করতে পারেন, জুলাইকে বিলম্বিত করতে পারেন, এই মাহফুজ নামে সান্ডা সে অনৈক্য সৃষ্টি করতে পারে। যখন আপনাদের প্রয়োজন হয় আপনারা বলেন, ওই ভাই তাড়াতাড়ি লবিতে আসেন, তাড়াতাড়ি সামনে আসেন। যখন লাজুর এবং যমুনার পরিস্থিতি ঠিক হয়ে যায়, তখন বলেন জামায়াত শিবিরকে ক্ষমা চাইতে হবে, কোন অধিকার পরিষদে আন্দোলনে কোনো কিছু না, বিএনপির সাথে আমাদের কোনো কিছু নাই। এভাবে বিভেদ সৃষ্টিকারী মাহফুজ আলম এবং আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে আমরা প্রয়োজনে সচিবালয় ঘেরাও করবো। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা স্মারকলিপি দিব। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, তারা যদি পদত্যাগ না করে যুব গণ অভ্যুত্থানকে সমুন্নত রাখার জন্য তাদেরকে উপদেষ্টা থেকে বহিষ্কার করুন। না তারা আপনাকে ডুবাবে, তারা আপনাকে বাংলাদেশের মানুষের কাছে যেভাবে বিতর্কিত করার চেষ্টা চালাচ্ছে, আপনি চান চাই না আপনি বিতর্কিত হন।